অনেক আলেম বলেন গণতন্ত্র কুফরি মতবাদ, ভোট দেওয়া হারাম, এ ব্যাপারে জানতে চাই। যিনি ফতোয়া দিয়েছেন তিনি এই বিষয়ে অজ্ঞ, তিনি এ বিষয়ে অজ্ঞ। গণতন্ত্রে তিনটা ইসলামী জিনিস আছে খুব ভালো ভালো। একটা হলো নেতা নির্বাচনের অধিকার, এটা ইসলামিক অধিকার, তাই না? মসজিদে ইমাম নির্বাচনের অধিকার মুসল্লিদের আছে না? আমরা কার পিছনে নামাজ পড়বো, আমাদের এই অধিকার আছে না? তো রাষ্ট্রের ইমাম নির্বাচনেরও এইটা গণতন্ত্রে আছে না নাই? আছে। দুই, ইমাম সাহেব রাষ্ট্রীয় নেতাদের জবাবদিহিতার একটা বিরাট ইসলামিক সুযোগ পাওয়া যায় গণতন্ত্রের মাধ্যমে, জবাবদিহিতা, ঠিক না?
দিনদার পাত্রপাত্রীর সন্ধানে ভিজিট করুন অর্ধেকদিন.com।
আপনি কেন এটা করলেন, এই কেন বলার অধিকার গণতন্ত্রে এটা আছে না নাই? এটা আছে। এখন তো ডক্টর ইউনূসকে আমরা যে কিছু হইলে সমালোচনা করি না, এইটা গণতন্ত্র, এটা ইসলামিক, ইসলাম এটা সমর্থন করে। তিন নম্বর, নেতা যদি কোনো জুলুম অত্যাচার করে তাহলে গণতন্ত্রে এই নেতাকে জোর করে টেনে নামিয়ে দেওয়ার অধিকার সংরক্ষিত আছে, এটা ইসলামী। এটা কি আমরা ফ্যাসিবাদকে নামিয়েছি না? নামিয়েছি না? তা এগুলি সবই ইসলামিক। আর যেটা গণতন্ত্রে আমরা করব না সেটা হলো আমরা এমন নেতা নির্বাচন করব না উনি ওই পার্লামেন্টে বসে সুদ হালাল করবেন, তারপরে ঘুষ জায়েজ করবেন, মদ জায়েজ করবেন, সেইটা হলো শিরিক। আমরা তো তাদেরকে আমরা পার্লামেন্টে যাওয়ার জন্য সমর্থন দেব না, আমরা কোরআনওয়ালাদেরকে দেব, ঠিক না? কোরআনওয়ালাদেরকে দেবো ইনশাআল্লাহ।